আসসালামু আলাইকুম। যারা ফেসবুকের ফলোয়ার নিয়ে অনেক চিন্তিত আছেন, ফেসবুক চালাইতেছেন, ফলোয়ার বাড়াইতেছেন না, কোনো মতে ফলোয়ার বাড়তেছে না, ভিডিও আপলোড দিতেছেন, তো তাদের জন্য আজকের ভিডিওটা, ঠিক আছে? তো ভিডিওটা কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাইলে ভিডিওটার থেকে কিছু একটা শিখতে পারবেন ইনশাল্লাহ। তো আমি ফেসবুকে কাজ করি, তারপরও আমি যতটুকু আইডিয়া আছে বা যতটুকু আমার আইডিয়া আইয়ে, আমি এটা সবার সাথে শেয়ার করানোর চেষ্টা করি, ঠিক আছে? তো আজকে ফলোয়ার বাড়ানো নিয়ে একটা টিপস আপনাদেরকে শিখাই দেবো। যদি এই টিপসটা আপনারা শিখে থাকেন, অবশ্যই ফলোয়ার বাড়াইতে পারবেন। যারা একই মোবাইলে ফেসবুক প্রোফাইল বা ফেসবুক পেজ চালান, তারা এই টেকনিকটা ইউজ করলে আপনারা ফলোয়ার বাড়াইতে পারবেন ইনশাল্লাহ। একই মোবাইলে একটা ফেসবুক আর একটা ফেসবুক প্রোফাইল আর ফেসবুক পেজ যদি দুটো চালান, তাহলে আপনার আমার এই টেকনিকটা আপনার কাজে লাগবে, ঠিক আছে? তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর আমি যে কথাটা, যে টেকনিকটা শিখিয়ে দিতেছি, এই টেকনিক অনুযায়ী কাজ করবেন, ইনশাল্লাহ আপনার ফলোয়ার বাইরে যাব। তো চলুন আমাদের সাথে, আমি ভিডিওটা শুরু করি।
ফেসবুকে চলে যাবেন, ফেসবুক পেজে চলে যাবেন। ফেসবুক পেজে চলে যাওয়ার পরে এখানে টিপবেন, টিপ দেওয়ার পরে প্রফেশনাল ড্যাশবোর্ডে, প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাওয়ার পরে এখানে আপনার আসবে ইনভাইট প্রোফাইল ও রিজেক্ট, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে চলে আসবেন ইনভাইট ফ্রেন্ড, ইনভাইট ফ্রেন্ড এখানে সুইচে ক্লিক করবেন। ক্লিক করার পরে এভাবে আসবে। এভাবে আসার পরে এখানে <clears throat> আপনাদের আসবে এভাবে। আমার এখানে একজন আছে, কারণ আমি কন্টিনিউ করতে ওই জন্য, ঠিক আছে? আপনাদের এখানে আসবে, আপনার 1000 করে আসবে, আপনি 1000 ক্লিক করে এভাবে দিয়ে এভাবে ইনভাইট করে দিতে পারেন। এভাবে করে নিতে পারেন, ঠিক আছে? এভাবে ডেইলি আপনি ম্যাক্সিমাম অনেকগুলো ফলোয়ার বাড়িয়ে নিতে পারেন। এইভাবে কাজ করলে ইনশাল্লাহ আশা করি আপনাদের ফলোয়ারগুলো বেড়ে যাবে। তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন, আর অবশ্যই ভালো লাগলে like, comment, share করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।